দাও দাও, থামো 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 থামো, আঙুলের এটা ছুটে গেছে, থামো, দাও দাও দাও, দেখি তো, বাঁধো তো, বাঁধো তো, বাঁধো তো, বাঁধো।
থামো থামো, পাসিং করা পাই না দেখি, থামো।
বাঁধছে বাঁধছে সোনা, বাঁধছে। ও ও দেখি তো, দেখি তো আঙুলটা, দেখি তো সোনা, আঙুলটা দেখি তো, আঙুলটা দেখি তো, দেখি তো, দেখি তো। ও গে ও
মাইলাম দে, মাইলাম দে, লাগাইবে না আরো এগুলা। ওটা ভালোই তো ছিল।
ওষুধ লাগিয়ে লিবা, যাও যাও। ও আগে আমার সোনা, এখানে বসে, এখানে বসো, এখানে বসো, লাগাও, লাগিয়ে লাও।
থামো থামো, লাগিয়ে করে দে তো, ঘষে দিতে।
দে তো সোনা, মা গে, ব্যথা হচ্ছে সোনাটার, আঙুলটা ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে।
থামো, ঘষে লাগিয়ে
দাও আমি লাগিয়ে দিচ্ছি, দাও। দিবে না, ছুঁইতেও দিবে না, তো হাতই করছে, দিবে না, লাগিয়ে দিবে না।
দিকে তো না, দিকে তো, থামো তো, দিকে তো।
লাগাচ্ছে তোমার আব্বু, তোমার আব্বু।
পাসিং করে লাগাইছি, দাও দাও, কিচ্ছু করছি না, দেখো দে।
থাকুক থাকুক।
এমনি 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 এমনি।
এ হয়ে গেল, এ ভালো হয়ে যাবে।
হওয়া গেছে।
আচ্ছা সোনা, হ্যাঁ আমার সোনাটা কি বলো তো, আমার সোনাটা ভালো কি না? আমাদের ঘরের বলটা কেমন করছে, কেমন করছে বল, এরকম করছে, এরকম। সোনাটা ভালো বলো তো, ভালো, আমি ভালো, আমি কাঁদি না, আমি গুড বয়, দাঁতে আঙুল দি না, হ্যাঁ দাঁতে আঙুল দি না।
হ্যালো, আমি হ্যালো, আমি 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 মিস ওই
ঘুমিয়ে গেল ওষুধ লাগিয়ে আঙুলে, দেখি তো, দেখো না লেবড়িয়ে দিয়েছে, লাগিয়েও থাকে না ভালো, উঠে গেল। রাজা ঘুমিয়ে গেল, তুই কখন ঘুমাবি? এখানে রাজা ঘুমিয়ে আছে।
দাঁত কাটার জন্য যাইছিল, দাঁত কাটার জন্য যাইছিল।
দেখ দেখ কত বড় চোখ করে আমাকে দেখছে ওই। খা খা পাতা খা, খা, খেলে খেলে, নুকাতে আসতে হবে না তোকে, তুই খা। তাহলে ধর তোকে নুকিয়ে দিলাম, খা তুই এবার, খা খা, তোকে নুকিয়ে দিয়েছি, তোকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। হলে ধরলে আর দেখতে পাচ্ছি না আমি, তুই খাচ্ছিস কি না কি করছিস। খা, খেলে, হ্যাঁ খেলে।